কথা কেননা শুনি একটা গল্প শোন কোনো এক বনে একটি সাধু থাকেন তার অনেকগুলি শিষ্য তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন এইটি জেনে সকলকে নমস্কার করবে একদিন একটি শিষ্য ওমের জন্য কাঠ আনতে বলে গেছিল এমন সময় একটি রো এ কোথায় আছো পালাও একটা পাগলা হাতি যাচ্ছে সবাই পালিয়ে গেল কিন্তু শিষ্যটি পালালো না সে জানে যে হাতিও যে নারায়ণ তবে কেন পালাবো এই বলে দাঁড়িয়ে রইল নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো এদিকে মাহুর চেঁচিয়ে বলছে পালাও পালাও শিষ্যটি তবুও নড়ল না শেষে হাতিটা সুঁড়ে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল শিষ্য ক্ষতবিক্ষত হয়েও অচৈতন্য হয়ে পড়ে রইল এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যেরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগল। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করলে তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না সে বললে গুরুদেব আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাই নাই গুরু তখন বললেন বাবা হাতি নারায়ণ আসছিলেন বটে তা সত্য কিন্তু বাবা মাহু নারায়ণ তো তোমার তোমায় বারণ করেছিলেন যদি সবই নারায়ণ তবে তার কথা বিশ্বাস করলে না কেন মাহুত নারায়ণের কথাও শুনতে হয় সকলের হাস্য নমস্কার